রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা আর the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং, আজকে রবিবার, এখন সকাল 9টা বাজে। আর এই যে নিয়েছি একটুখানি গ্রিন টি। আসলে আমার একটু সকাল সকাল চান করার অভ্যেস। স্কুলের দিনে তো এত সকালে হয় না, তখন তো প্রিন্স স্কুল যায় 9টার সময়, তারপরে একটু লেট হয়ে যায়। তবে রবিবার দিন স্কুল থাকে না, তার জন্য সকালবেলা টিফিনের কোনো চাপও থাকে না, তাই আমি একটু তাড়াতাড়ি স্নানটা করে নিই। আর প্রিন্সের 8টার সময় অ্যাবাকাস ক্লাস থাকে, ও গেছে অ্যাবাকাস ক্লাসে। ইউভি আর ওর পাপা শুয়ে আছে। ইউভি উঠে গেছে, পাপা যেহেতু শুয়ে আছে তাই একটু টিভি দেখছে। আর সকালবেলা আজকে ব্রেকফাস্ট করার কোনো ঝামেলা নেই, ইউভিকে দুধ খাইয়ে দিয়েছি, আর প্রিন্স তো জুস খেয়েছে আমাদের সাথেই। তো আজকে সকালবেলা ঝামেলা নেই। আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে বাড়ির পাশে, কিছুটা জায়গা এখানে ভাঙচুর হয়েছে, আমি দেখিয়েছিলাম একদিন, ওখানে বিল্ডিং তৈরি হচ্ছে, তো প্রচুর গাড়িপত্র আসে, সারাদিন আওয়াজ আর ঘরে থাকা যাচ্ছে না। এখন তো রাজস্থানে অনেক ঠান্ডা কমে গেছে। তুমি দেশের যে কোনো রাজ্যে থাকো না কেন, এই ঠান্ডা তোমার সাথে কিন্তু একবার না একবার দেখা করতে আসবেই। কোনো রাজ্যে ডিসেম্বরে ঠান্ডা পড়ে, কোথাও জানুয়ারিতে, কোথাও ফেব্রুয়ারিতে, মোটামুটি ঠান্ডা পড়বেই। রাজস্থানে যেটা আমি দেখলাম, ডিসেম্বরের লাস্ট উইক থেকে আর জানুয়ারির মিডল উইক পর্যন্ত ভালোই ঠান্ডা ছিল, মোটামুটি 14-15 তারিখ পর্যন্ত। এখন হালকা হয়ে গেছে, অতটাও নেই, হালকা হালকা আছে। ওই যে তুমি যেখানেই থাকবে ঠান্ডা তোমার সাথে একবার না একবার দেখা করতে আসবেই। এখন বাজে সকাল 10টা। উঠলাম একটুখানি ছাদে, প্রিন্সও চলে এসেছে। প্রিন্সকে বললাম তাহলে চল ছাদে, আমার সাথে একটুখানি জামা কাপড় শুকো দেওয়াতে একটু সাহায্য কর। একটুখানি খিদে পেয়েছিল, নিয়ে নিয়েছি একটু টক দই, একটু চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো আর একটুখানি চানাচুর। এই যে বাড়ির পাশে কাজ হচ্ছে, সারা দিন এই পাথরগুলোর এত আওয়াজ হয়, ঘরে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে।
ছোট্ট বাচ্চাটা খেলছে দেখ, এই যে সেটা ছোট্ট বাচ্চাটা তার ভাইকে না বোনকে কোলে নিয়ে আছে ওইখানটায়, দেখেছিস? ওর মায়েরা মনে ওখানে কাজ করছে জানিস।
ওই যে সাদা মতো গাড়িটা, ওটা হলো একটা মেশিন, ওরই মধ্যে সিমেন্ট বালি মাখানো হচ্ছে আর টুকটুক করে বাড়ির কাজকর্ম চলছে। এরই মধ্যে বাপি আর ইউভি দুজনে বাজারে গিয়েছিল, এনেছে একটুখানি মাটন। আজকে মাটন রান্না করবো দুপুরবেলায়। আজকে একটু ভাবছি অন্যরকমভাবে করব। প্রথমেই বেশ কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম এখানে টক দই। এবার এটাকে ভালো করে মাখাবো। মনের মতো মাখানো হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কার একটা পেস্ট করেছিলাম সেইটা। তারপর দিলাম বেশ বড় এক চামচের 2 চামচ মশলা। এটা আমি না বাড়িতেই বানিয়েছি। মাটন রান্না হলে এটাকে আমি দিই, মাটন থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ আসে।
তারপর দিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স, লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে না কালারের জন্য দিই আর ভীষণ ভালো কালারও আসে। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর একটুখানি না কাস্তুরি মেথি দিয়ে দিয়েছি, আর এখানে দিলাম লবণ, আর দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। আমরা মাটন হোক চিকেন হোক সমস্ত রান্নাই কিন্তু আমরা সর্ষের তেলেই করি।
তারপরে এই যে ভালো করে ধুয়ে রেখেছিলাম মাটনগুলো, সেগুলোকে আস্তে আস্তে এই মশলাটার মধ্যে দিয়ে দিই। আজকে অনেকটা বিয়ে বাড়ির স্টাইলে তৈরি করব। বাড়িতে যখন আলু দিয়ে মাটন রান্না করি তখন তো একটু ঝোলটা পাতলা পাতলাই হয়, তবে আজকে পুরোটা ভাবছি কড়াইতেই রান্না করব, অনেকক্ষণ ধরে কষিয়ে রসিয়ে। কারণ আমাদের বাড়িতে প্রায় যখনই মাটন নিয়ে আসে বাপির হাতের সময় খুব কম থাকে, তবে আজকে ছুটি আছে। আর আজকে বিকেল 6টা নাগাদ একটু বেরোবো, তাহলে দুপুরবেলা হাতে অনেকটা সময় আছে। এখন ভালো করে মাটনটা মাখিয়ে ঘন্টাখানেক আমি এইভাবে রেখে দেবো, তারপর রান্না করব। তাছাড়া প্রায় রবিবার ছুটি থাকলে ঘুরতে যাই, তবে আজকেও যাব খুব কাছাকাছি একটা জায়গায়, একটা খুব নামকরা দোকান আছে, সেখানে রাজস্থানে বিখ্যাত খাবার ডাল বাটি চুরমা পাওয়া যায়। আর এই যে দেখো মটনটা আমি কিন্তু ভালো করে মশলার সাথে মেখে নিয়েছি, তারপর ঘন্টাখানেক ম্যারিনেশন রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে মাংসটাকে ঢেলে দিয়েছি। যেহেতু দই দেওয়া হয়েছে আর অনেকক্ষণ তো ম্যারিনেশনও রাখা ছিল, অনেকটা জল বেরিয়ে গেছে। তবে এইভাবেই একদম গ্যাসটা অন করে অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে দেখো একদম ঝোলটা কমে এসেছে আর বেশ কষা কষা হয়ে গেছে। তবে এখনও হয়নি, এখনও আমাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। প্রায় 1.5 ঘন্টা মতো কষানোর পর এখানে গরম জল দিয়ে দিয়েছি। ব্যাস, আরও কিছুক্ষণ ফুটিয়ে রাখার পর দেখো তৈরি হয়ে গেছে আজকে আমাদের মাটন। ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এইবার নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। রবিবার দুপুরবেলায় গরম গরম বাসমতি চালের ভাত আর মাংস, আহ কি আর লাগে। তবে আমি মাংস থেকে না আলুটা বেশি ভালো খাই, এই জন্য আলুটা আগেই নিলাম। তারপরে এই যে নিলাম 2 পিস মাংস। একেতে ঠান্ডার সময়, তারপরে একদম গরম, এত গরম যে আমি ভাতে কিংবা মাংসেতে হাতই লাগাতে পারছিলাম না। বিয়ের আগে আমি কোনো দিনও মাটন খেতাম না, তারপর একটু একটু করে রান্না করতে শিখলাম আর একটু করে খেতেও শিখলাম। তবে জানো তো, মাত্র বছর দুয়েক হলো আমি মাটন খাওয়া শিখেছি, তবে এখনও মাটনের থেকে মাটনের আলু আমার বেশি ভালো লাগে। সবাই খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এই যে মাছগুলো না, এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রাখার জন্য আগে থেকে ব্যবস্থা করে দিয়েছিলাম। বেশ কিছুটা গরম জল নিয়েছিলাম, তার মধ্যে 1 চামচ ভিনেগার আর কিছুটা লবণ মিশিয়ে জলটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। তারপর কিছুটা জলে চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছিলাম আর কিছুটা জলে এই রুই মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম। এতে কি হয়, মাছের যে আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়। সময় এখন সন্ধ্যে 6টা। আমরা বেরিয়ে পড়লাম ডাল বাটি চুরমা খাওয়ার জন্য। রাজস্থানের ভৌগোলিক পরিবেশ দেখো কতটা সুন্দর না? এই যে এই রাস্তা থেকে আসার সময় সবসময় মনে হয় যে আমি রাজস্থানে ঢুকেই পড়েছি। ওই যে দেখা যাচ্ছে মেহরানগড় ফোর্ট পাহাড়টা, আর এই যে নিচে যে ঘরগুলো দেখছো বেশিরভাগটাই কিন্তু এখানে হোটেল। এখানে হোটেলে থাকলে একদম পাহাড়টাও দেখা যায়, আর ঠিক রাস্তার এই পাশে দেখো ব্লু সিটি, এটাও দেখা যায়। সেই জন্য এইখানকার হোটেলগুলোর ভাড়া অপেক্ষাকৃত বেশি, কারণ এইখানটায় থেকে তুমি পুরো রাজস্থানকে দেখতে পারবে।
এই রাজস্থানের ব্লু সিটি নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। তার মধ্যে কেউ কেউ বলে যে এই যোধপুর শহরে তো ভীষণ পরিমাণে গরম পড়তো, সূর্যের তাপ প্রচণ্ড, সেই জন্য এই যে নীল রঙগুলো করে রাখতো বাড়িতে, যাতে সূর্যের তাপ একটু কম লাগে। আবার কেউ কেউ বলে প্রাচীনকালে সমাজ ব্যবস্থা যখন বিভক্ত ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তখন না ব্রাহ্মণেরা নিজেদেরকে সবার সামনে তুলে ধরার জন্য, মানে ব্রাহ্মণের শ্রেণীটাকে উঁচুভাবে রাখার জন্য তাদের বাড়িগুলোকে তারা এই নীল রঙগুলো করেছিল। আমি আদৌ জানি না সত্যতা কোথায়, কিন্তু সমস্ত কিছু গল্প কিংবা গুগল থেকে জানা। দেখো এখানে কিছু কিছু বাড়ি কিন্তু নীল রং করা আছে, আর কিছু কিছু বাড়ি সাদা রং। সমস্ত বাড়ি যে নীল রং সেটা কিন্তু নয়। তবে এর আগে অনেক কিন্তু নাকি সুন্দর ছিল জায়গাটা, তবে ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে। আর ওই যে মেহরানগড় ফোর্ট রয়েছে, ওখানে থাকতেন রাজা। তিনি হয়তো নিচ থেকে সবাইকে দেখতেন, পুরো যোধপুর শহরকে, তার প্রজারা কোথায় কেমন, কে কিভাবে আছে। আসলে গল্পগুলো যখনই শুনি আর এই প্রেক্ষাপটগুলো যখনই দেখি না, গায়ের মধ্যে কাঁটা দিয়ে ওঠে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর। এটা যাচ্ছি আমরা মেহরানগড় ফোর্ট ক্রস করে পাশের রাস্তায়। তবে এখানকার যে বাড়িঘরগুলো, এই মানুষগুলো, মানে সে প্রাচীন যুগের কথা আমি বলছি, তখন সেটা অন্যভাবে বিভক্ত ছিল। একটুখানি গল্প বলি। রাবণ রাজার মন্দির আছে এখানে। কথায় আছে রাবণ রাজা যখন যোধপুরে আসেন তখন মন্দোদরী দেবীকে তিনি এখান থেকে বিবাহ করেন। অর্থাৎ দশহরার দিন পুরো রাজস্থান, অর্থাৎ পুরো দেশ যখন রাবণকে জ্বালায় দহন করেন, তখন যোধপুরের কিছু এলাকাবাসীরা, অর্থাৎ মেহরানগড় ফোর্টের পরে যে কিছু এলাকা আছে সেই এলাকার বাসীরা সেখানে কিন্তু রাবণের জন্য শোকতাপ করেন এবং রাবণ দহনের দিন তারা কিন্তু বেরোন না, বাড়ি থেকে বেরিয়ে মোটামুটি কোনো রাবণ দহনে অংশগ্রহণ করেন না। এই নিয়ে অনেকখানি গল্প আছে, তবে যেদিন আমি রাবণ মন্দিরে আসব পুরো গল্পটুকু তোমাদের সাথে শেয়ার করব। আজকে রাজস্থানের বাড়িগুলো দেখো, বাড়িগুলো থেকেই যেন একটা ঐতিহ্য প্রকাশ পায়। আর জানো তো, এখানকার মানুষেরা সবসময় ঘুমঘাটি করে থাকে, পরনে থাকে সুন্দর একটা লেহেঙ্গা, কিন্তু মাথায় থাকে এক হাত ঘোমটা। আর বাড়িগুলো দেখেছো তো, সব কিছুই কিন্তু স্টোন দিয়ে তৈরি। ওই যে সেদিন ঘুরতে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে পাথর দিয়ে কেটে কেটে বাড়িগুলো তৈরি করা হয়। দেখো এই বাড়িটা কত সুন্দর, পুরো যেন রাজমহলের মতো। যাই হোক, গল্প করতে করতে এসেও পেরেছি। আর এই হলো আজকের আমাদের খাবার, ডাল বাটি চুরমা। আমি এই খাবারটা না এর আগে ইউটিউবে দেখেছি, তবে চোখের সামনে প্রথম দেখলাম। এই যে বেশ একটুখানি টুকরো টুকরো করা যে ছাতুর মতো খাবারগুলো আছে, সেগুলো হচ্ছে বাটি। আর এই যে বাটিতে আছে ডাল, আর এই বাটিগুলো টুকরো টুকরো করা হয়, এগুলোকে বলা হয় চুরমা। পুরো খাবারটুকুর নাম ডাল বাটি চুরমা। তবে ওই যে একটা বাটিতে আছে সুজির হালুয়া, আর একটা বাটিতে আছে রসুনের চাটনি। এটা হচ্ছে পুরো একটা প্লেট। আর দিয়েছে একটুখানি পেঁয়াজ আর একটু লেবু। এই যে ডালটা আছে না, ডালটাকে পুরোটুকু এই চুরমার মধ্যে মাখিয়ে তারপর পেঁয়াজ দিয়ে একটু একটু করে করে খেতে হয়।
এই যে বাটিগুলোকে চুরচুর করে দিয়েছে, তারপর উপর থেকে ঢেলে দিল ডাল। এবার এটাকে না আমরা যেভাবে ডাল ভাত খাই সেইভাবে না প্রত্যেকে দেখছিলাম হাত দিয়ে মেখে খাচ্ছে। যেহেতু এই ডাল বাটি চুরমা আমরা প্রথম খাচ্ছি, তার জন্য টেস্ট আমি কিছুতেই বুঝে উঠতে পারলাম না। তবে আমি আর প্রিন্স এই যে একটা প্লেটে নিয়েছি, আর বাপি একটা প্লেট নিয়েছে। আচ্ছা, তোমাদের একটু ডিটেলসে বলি। তোমরা তো সবাই জানো দু রকমের গম পাওয়া যায়, একটা বাদামি রঙের গম আর একটা লাল রঙের গম। যে লাল রঙের গমটা আছে সেই গমের আটা দিয়েই এটাকে তৈরি করা হয়। যদিও আমিও এতটা জানতাম না, দোকানের যে ওয়ার্ড বয়টি ছিল, যিনি আমাদের খাবার পরিবেশন করছিলেন, তাকে যখন জিজ্ঞাসা করলাম সেই কথাটা বলল। তবে সুজির হালুয়াটা দারুণ লেগেছে খেতে। প্রিন্স এখানে কিছুক্ষণ চামচ দিয়ে খেলো, তারপর সবাইকে দেখে আমাকে বললো, মাম্মা আমি কি হাত দিয়ে খাবো? আমি বললাম হ্যাঁ, যখন এর ট্রেডিশনাল ফুড সবাই যেভাবে খাচ্ছে সেভাবে খেতেই পারো।
ये माँ तूने नमक गिरा दिया क्या?
ইউভি টেবিলটাতে বসে বসে এক বাটি লবণ উল্টে দিয়েছে, সেটাই ওর বাবা পরিষ্কার করে দিল।
কেমন লাগে? ভালো লাগে না? ভালো হয়েছে। খেয়েছিস?
তবে আমাদের প্রিন্সের খাবারটা দারুণ লেগেছে, তবে আমারও খারাপ লাগেনি। প্রথমবার খাচ্ছি তো স্বাদটা ঠিক না ব্যালেন্স করতে পারছি না, তাই কখনো লেবু দিচ্ছি, কখনো পেঁয়াজ দিচ্ছি। তবে নেক্সট টাইম খেলে হয়তো ঠিক হয়ে যাবে। প্রথমবার যখন সরসোঁ কা শাক মক্কি কা রুটি খেয়েছিলাম তখনও এরকম হয়েছিল, কিন্তু তারপরে প্রায় সময় পাঞ্জাবে বসে আমরা এইটাই খেতে যেতাম। যাক, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন চলে আসলাম সিনেমা দেখতে। আজ সাউথ সুপারস্টার প্রভাসের রাজা সাহেব সিনেমাটা দেখতে এসেছিলাম। এখন রাত 9:30 বাজে। ওই যে আগে চলছে উষাদির ফ্যামিলি। চলো, অনেক রাত হয়ে গেল, তবে একটা সুবিধা, আজকে বাড়িতে গিয়ে কোনো খাওয়া দাওয়ার ঝামেলা নেই। ব্যাস, আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে।